অশোকনগরে প্রকাশ্যে গুলি, গুলিবিদ্ধ এক যুবক। তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র। অশোকনগরে শুটআউট, উত্তপ্ত হয়ে উঠল দিঘরা মালিকবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের উত্তরপাড়া এলাকা। গুলির আঘাতে জখম হন স্থানীয় এক যুবক। অভিযোগ, সোমবার ভোরে মদ্যপ অবস্থায় আনোয়ার মণ্ডল মোশাররফ হোসেনের বাড়ির সামনে গিয়ে বাড়ির মহিলাদের অকথ্য ভাষায় গালিগালাজ ও কটূক্তি করেন। সে সময় মদ্যপ আনোয়ার মণ্ডলকে এলাকার যুবকরা মারধর করে তাড়িয়ে দেন। অভিযোগ, এর কিছুক্ষণ পরেই দল বল নিয়ে এসে মোশাররফ হোসেনের বাড়ির সামনে বোমাবাজি করে আনোয়ারের অনুগামীরা। এলোপাথারি গুলি চালায় বলে অভিযোগ। এরপরই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা।
বোমা
বোম ফেলেছে আমাদের ঘরের সামনে, গেটের
বোম ফেলেছে ওই যে দোকানের
হ্যাঁ হ্যাঁ,
সামনেই ফেলেছে,
সামনে দুটো ফেলা হয়েছে, বলো।
আর আর গুলি চলেছে?
দুটো ফেলেছে। আর গুলি এই এইখানে কোথায়
আর এখানে
হ্যাঁ হ্যাঁ,
ওরা এসছে, এসে গেটের সামনে দৌড় সেদ্দা নাম ওর, ও এসে আর একটা ছেলে ছিল কাজল না কি একটা নাম, মদ খেয়ে এসে ওরা এ করছে যে গালাগালি খিস্তা খিস্তি করছে, এমন এমন বাজে বাজে ভাষা দিচ্ছে, সে ভাষাটা বলা যাচ্ছে না।
হুম হুম হুম
তা আমরা বলছি যে এরকম ভাষা দিচ্ছ কেন? আমাদের সেখানে চরুচে মারতে গেছে, আমার যাকে মারতে গেছে।
এর হয়েছে, ও মাল খেয়ে এসে আমাদের এখানকার একটা জামাই,
নাম কি ওনার? আন
ওরা সবাই জামাই জামাই করেই ডাকে।
হ্যাঁ, আনোয়ার না?
হ্যাঁ হ্যাঁ। এবার ও এসে এখানে মাতলামো করে, গালাগালি খিস্তি করে, এখানে বৌজিরা থাকে, ঠিক আছে।
হ্যাঁ
তা গালাগালি খিস্তি করলে ওকে বলছে যে ভাই তুই চলে যা, ওকে গোটা পঞ্চাশ টাকা দেবো হয়েছে, আমাদের এখানকার একটা ছেলে দিয়েছে যে ভাই তুই চলে যা, কোনো গালাগালি খিস্তি করিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও এবার কি হয়েছে, দলবল নিয়ে এসে আমার পাঠিয়েছে, হাসেমের লোক, আমি আমি অমুক আমার ও নেতা,
হাসামকে
কোন দল করে?
ও টিএমসি, ওরাও পাঠিয়েছে। ও এসে এবার লাস্ট লালবাবু আসলে ও ঝামেলা দেখে চলে গেল। চলে যাওয়ার পরে তারপরে বোম মেরেছে আসি আর রানার ছেলে সাগর, আর তারপরে এখান থেকে গিয়ে মসজিদে ওখানে গুলি চালিয়েছে।
কজন আহত হয়েছে?
এখানে আমাদের কাউকে আহত হয়নি।
আচ্ছা,
বোমটা এখানে মেরেছে, এখানে ফাটেনি, ওখানটায় মেরেছে, ফেটেছে, আর ওখানে গিয়ে।
গুলির শব্দে এলাকার লোকজন বেরিয়ে এলে পাশের একটি মসজিদের পাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন যুবককে লক্ষ্য করে গুলি ছুটতে ছুটতে এলাকা ছাড়ে দুষ্কৃতীরা। গুলি লাগে সাগর মণ্ডল নামে এক যুবকের। জখম অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় বারাসত হাসপাতাল। রাতভর দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে অশোকনগর থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে দেগড়া উত্তরপাড়া এলাকায় তৃণমূলের বুথ সভাপতি সৈয়দ বশির উদ্দিনের বাড়িতে তল্লাশি চালায় পুলিশ। বুথ সভাপতির বাড়ি থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র। পুলিশের তরফে বুথ সভাপতি সৈয়দ বশির উদ্দিনকে গ্রেফতার করা হয়।
আরেকজনা দিয়ে গেছে।
কে দিয়ে গেছিল?
আসিফ।
কোন দল করে উনি?
তৃণমূল দলই করে।
তৃণমূল।
হ্যাঁ।
আর আপনার স্বামী?
ও তৃণমূলের কাজ করে, বিনা স্বার্থে সারা বছর তৃণমূলের কাজ করে যায়।
বুথ সভাপতি আপনার স্বামী?
হ্যাঁ, বুথ সভাপতি।
এই এটা কোন?
ঘটনাকে কেন্দ্র করে থমথমে অশোকনগর। ঘটনাস্থলে পৌঁছন অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর সহ সিআই হাবড়া অনুপম চক্রবর্তী।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। জিজ্ঞাসাবাদের জন্য দুই পক্ষেরই বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বলে খবর। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।